হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমন্ত্রণ আরেকটি নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাসেল, আপনারা দেখছেন রাযীন টিভি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমরা যারা খাঁচায় অল্প কিছু মুরগি পালন করে থাকি সেই মুরগির খাবার পাত্র এবং পানির পাত্র তৈরি করব কোনো প্রকার খরচ ছাড়াই। তো পুরো ভিডিও দেখার জন্য আশা করি সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো একে একে চলুন কিভাবে কি খাবার পাত্র এবং পানির পাত্র তৈরি করা যায় দেখুন। তো দর্শক আপনারা দেখতে পারলেন আমি কিছু জিআই তার কেটে নিয়েছি। জিআই তার না, এটা অবশ্য পুরাতন খাঁচা ছিল আমার একটা, সেই খাঁচার একটা অংশকে আমি কেটে কেটে সেটাকে আমি জিআই তারে বানিয়েছি। কারণ জিআই তারের থেকেও খাঁচার যে আপনার গুণাগুলো থাকে সেগুলো প্রচণ্ড শক্ত, পেলাস দিয়ে খুব সহজে ভাঙাও যায় না, কাটাও যায় না। তো এখানে পাত্রগুলো খাঁচার সাথে ঝুলানোর জন্য জিআই তারগুলো বা এই যে খাঁচার অংশগুলো খুব মজবুত হবে এবং কাজে দিবে। তো প্রাথমিক অবস্থা বা প্রথম অবস্থা আমি আপনাদের বানিয়ে দেখাবো মুরগির জন্য খাবার পাত্র কিভাবে তৈরি করবেন। তো আমরা সাধারণত দেখা যায় যে স্প্রাইট, সেভেন আপ, পানি, বিভিন্ন রকমের পানীয় জাতীয় পান করে থাকি, সেগুলোর বোতল হয়ে থাকে। তো স্প্রাইট বা সেভেন আপের বোতলগুলো একটু খাটো, কিন্তু এই যে ফ্রেশ পানির বোতলগুলো একটু লম্বা। লম্বা বোতল দিলে হবে কি, একসাথে মুরগি অনেকগুলো মুরগি খাবার খেতে পারবে। সেজন্য আমি এই যে ফ্রেশ পানির বোতলটা নিয়েছি। তো দেখুন দর্শক, আপনারা চাইলে এরকমের তৈরি করতে পারেন। তো ফ্রেশ পানির বোতলটি নিয়ে আমি লম্বা লম্বি করে সিজার দিয়ে কেটে নিচ্ছি। তো যাদের কাছে সিজার আছে সিজার দিয়ে কাটবেন, সিজার না থাকলে ছুরি মানে নাইফ অথবা বেলেট দিয়ে খুব সুন্দরভাবে এই যে দেখুন লম্বা লম্বি করে এবং এ মাথায় এসে ঘুরিয়ে রাউন্ড করে কাটতেছি। তো আমি এখানে চাইলে লম্বা লম্বি কাটতে পারতাম, সেক্ষেত্রে মুরগির মাথায় সমস্যা হতে পারতো। এ কারণে আমি রাউন্ড করে কেটেছি যাতে মুরগি খাওয়ার সময় তার মাথায় এই প্লাস্টিকের পাত্রটির প্লাস্টিকের অংশ বা ধারালো কোনো অংশ মুরগির মাথায় আঘাত না লাগে, সেজন্য আমি রাউন্ড করে কেটেছি। মুরগির খেতে খুব সহজ বা ইজি হবে। তো রাউন্ড করে লম্বা করে দুই মাথায় রাউন্ড করে মাঝখান থেকে লম্বা করে এই যে দেখছেন আমি কিভাবে সুন্দর করে কেটেছি, যার ভিতরে একটি মুরগির মাথা খুব অনায়াসে ঢুকবে এবং খেতেও পারবে এবং কোনো খাবার পড়বেও না, অপচয়ও হবে না। তো প্রথমে এভাবে বোতলটিকে সুন্দরভাবে ফিনিশিং করে কেটে নেবেন। তো দর্শক আমার বোতলটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই বোতলটির সাথে ছিদ্র করব, মাপ অনুযায়ী ছিদ্র করব। ছিদ্রটা দেখুন আপনারা আমি কিভাবে ছিদ্রটা করি। তো বোতলটায় যে দুটি রড আমি লাগাবো, মানে গুনা আমি লাগিয়ে খাঁচার সাথে ঝুলাবো, সেই দুটি রড বোতলটার এমনভাবে লাগাবো একবারে মাঝখানেও না একবারে মাথায়ও না। দেখুন এই যে আমি গুনাটা কেটেছিলাম তার শক্ত ছোট টুকরা দিয়ে প্লাসের মাথায় ধরে সেটা দিয়ে আমি আস্তে আস্তে ছিদ্র করতেছি। আপনারা চাইলে কোনো একটি লোহাকে গরম করেও ছিদ্র করতে পারেন, অথবা যে কোনো কোনো জিনিস দিয়ে সুন্দর করে মাপ অনুযায়ী ছিদ্র করে নেবেন। তো আর দেখতে পাচ্ছেন দর্শক কোথায় কোথায় আমি ছিদ্র করতেছি, আপনারাও আপনারা এভাবে ছিদ্র করে নেবেন। একবারে বোতলের তলায় ছিদ্র করবেন না, কারণ সেক্ষেত্রে মুরগিকে যদি আপনি বেশি গুঁড়ো খাবার দেন, বোতলের তলায় যদি ওই ছিদ্র থাকে সেক্ষেত্রে খাবারগুলো পড়ে যাবে, অথবা কোনো কারণে খাবার পাত্রে যদি আপনি একটু ভিজিয়ে খাবার দেন অথবা কোনো পানির পাত্র দেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনার সেই পানিটা বোতলের তলা থেকে পড়ে যাবে। এজন্য ছিদ্রগুলোকে করতে হবে কি একবারে তলায় না করে সাইডে লম্বা করে করতে হবে। তো দর্শক দেখুন আমি কিভাবে ছিদ্রটা করেছি। এখন সেই ছিদ্রের ভিতর দিয়ে আমি সেই জিআই তারগুলোর প্রস্তুত করছিলাম, কাটছিলাম, সেই দুটি অংশ আমি বোতলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দর্শক দেখতে পারতেছেন আমার একটি গুণা ঢুকানো হয়েছে। এই তো আপনারা চাইলে এভাবে খাবার পাত্র তৈরি করতে পারেন। তো আমার দুই সাইডে দুইটি গুণা ঢুকানো হয়ে গেছে। তো ঢুকানো হয়ে গেলে গুনার মাথার অংশটি প্লাস দিয়ে সুন্দরভাবে এমনভাবে বাঁকা করে দিয়ে আরেকটি ছিদ্র করে ওই ছিদ্রর মাথায় এই প্লাস্টিকের বোতলটির মা ঢুকিয়ে দিতে হবে, যাতে প্লাস্টিকের বোতলটি হালকা হওয়ার কারণে গুনার সাথে কোনো প্রকার নড়াচড়া না করে এবং খাওয়ার সময় যাতে বোতলটি মুভমেন্ট না করে, খাবার পড়ে না যায়, মুরগি ঠোকরাঠুকরি করলেও যাতে বোতলটি নষ্ট না হয়ে যায় বা খাবার পাত্রটি পড়ে না যায়, ঠিক তেমনভাবেই তৈরি করবেন। দেখুন এই রডের মাথাটি আমি ছিদ্র করে আবার এমনভাবে ঢুকিয়ে দিয়েছি, এখন কোনোভাবেই এই বোতলটি আর নড়াচড়াও করতে পারবে না এবং কোনোভাবেই এই বোতলটা আর পড়ে যেতে পারবে না। এই যে দেখলেন দর্শক, আমি এই মাথাটাকে বোতলের একবারে মাথায় আরেকটি ছিদ্র করে ঢুকিয়ে দিয়েছি। মানে একটি রড বোতলের ভিতরে ঢুকানোর জন্য এক এক পাশে তিনটি করে ছিদ্র করবেন। তো তিনটি, এক মাথায় তিনটি আর এক মাথায় তিনটি, মোট ছয়টি ছিদ্র করবেন। এভাবে ছয়টি ছিদ্র করে মজবুতভাবে আটকিয়ে দিবেন, যাতে বোতলটি খাঁচায় রাখা অবস্থায় কোনোভাবেই ঘোরাঘুরি না করে, অথবা মুরগি যখন খাবার ঠোকরাঠুকরি করবে বা খাবার পাত্রে মাথা ছিটা দিয়ে খাবার খাবে, সেক্ষেত্রে যাতে কোনোভাবেই খাবারের পাত্রটি নড়াচড়াও না করে অথবা খাবার পাত্রটি ঘুরে পড়েও না যায়। যা দেখছেন দর্শক, খুব সুন্দরভাবে সমান্তরালভাবে আমি দু মাথা অ্যাটাচ করেছি। এখন আমি খাঁচার সাথে মাপ দিয়ে নিলাম যে কোন অবস্থায় রাখবো, সে কারণে আমি খাঁচার সাথে মাপ দিয়ে নিয়ে দুটি মাথা ভাঁজ করে এই যে দেখুন খাঁচার সাথে আমি লাগিয়ে দিয়েছি এবং খাবারও দিয়েছি। দেখুন দর্শক, মুরগি খুব সুন্দরভাবে খাচ্ছে, খাবার নষ্ট করতে পারতেছে না এবং কোনো খাবার পড়বেও না এবং প্রতিটি বাচ্চাই খুব সুন্দরভাবে খেতে পারবে। তো এভাবে একটি বোতল যদি কেটে খাঁচার সাথে লাগানো যায়, সেক্ষেত্রে একসাথে পাঁচ ছয়টি মুরগি একটি পাত্রে খাবার খেতে পারবে। তো আপনারা দেখতে পারতেছেন আমার বোতলটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বোতল খাবার পাত্র হিসাবে ব্যবহার করতে পারেন। তো দর্শক, এখন আমি আপনাদের সাথে দেখাবো যে মুরগির জন্য পানির পাত্র কিভাবে তৈরি করবেন। সেক্ষেত্রে আপনাদের বাসায় পড়ে থাকা যে সেভেন আপের বোতল, স্প্রাইটের বোতল হাফ লিটারের থাকে, সেই বোতলগুলো সংগ্রহ করবেন। তো সংগ্রহ করে বোতলটির মাথাটা এমনভাবে কাটতে হবে, রাউন্ডভাবে কাটা যাবে না, কাটতে হবে আড়াআড়িভাবে।
আড়াআড়িভাবে কাটার একটি কারণ হচ্ছে কি, মুরগিকে যদি এই খাবার পানিটির পাত্রটা আমি খাঁচার সাথে ঝুলিয়ে দেই, সেক্ষেত্রে মুরগি যখনই পানি খাবে ঠোঁটে করে কিছু পানি খাবে, আবার কিছু পানি নিচে ফেলে দেবে। এক্ষেত্রে নিচের জায়গাটা নোংরা হবে, বারবার পরিষ্কার করতে হবে। তো সেই সমস্যা থেকে বাঁচার জন্যই খাবার পাত্রটির একটি পাশ অনেক খাড়া রাখতে হবে এবং আরেকটি পাশ নিচু করে কাটতে হবে, মানে আড়াআড়ি করে। তো দেখতে পারতেছেন দর্শক যে আমি কিভাবে কাটতেছি, মানে এটাই বোঝাতে চাচ্ছি যে মুরগি যে পাশে খাবে সে পাশটা একটু বেশি কেটে নিচে নামিয়ে দেবেন, আর অপর পাশে আপনি মাথাটা অনেক উঁচু রাখবেন, যাতে মুরগিতে খাওয়ার সময় পানি নিজে যতটুকু খায় এবং যতটুকু পড়ে যায় সেটা আবার এই পাত্রের ভিতরেই পড়ে এবং নিচের পরিবেশকে নষ্ট না করে। তো দেখতে পারতেছেন দর্শক আমি কিভাবে কাটছি। তো এই পানির পাত্রটাকে অ্যাটাচ করার জন্য আমি আবার ওই খাঁচার জিআই তারকে নিয়েছি। জিআই তারটাকে এমনভাবে আমি নেব ঠিক একটা এইচ, এইচ আমরা তো পড়াশোনা করার সময় যে এইচ অক্ষরটা শিখছি বা এইচ অক্ষরটা বড় হাতের এইচ লিখতে যেভাবে লাগে ঠিক ওইভাবে একটা এইচ আকারে একটি জিআই তারটাকে কাটবো। আসলে যে জিআই তার দিয়ে খাঁচাগুলো তৈরি করা হয় জিআই তারগুলো খুবই মজবুত এবং শক্ত বা হার্ড। তো প্লাস দিয়ে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো হাতে দেখতে পারতেছেন হুবহু একটি এইচ অক্ষর। দেখুন এইচ অক্ষরের মতো কাটার কারণ কি এবং এটাকে আমি কিভাবে ব্যবহার করি। তো এইচের মাঝখানের যে ডান্ডি আছে সেটা দিয়ে দুইটা পাটকে ধরে রাখছে এবং নিচের যে দুটি ঠ্যাং আছে এইচের সে দুইটাকে আমি প্লাস দিয়ে ভাঁজ করে দিচ্ছি, যাতে বোতলটা কোনোভাবেই এখান থেকে পড়ে না যায় এবং বোতলটাকে শক্ত করে এই জিআই তারটা আটকিয়ে রাখতে পারে। তো এক প্রান্ত খুব সুন্দরভাবে ভাঁজ করে দিবেন। তো প্লাসের মাথা দিয়ে দেখুন আমি ভাঁজ করে দিয়েছি, এই যে বোতলের সাথে ধরেছি, খুব সুন্দরভাবে ফিটিং হচ্ছে। তো আপনারাও এভাবে প্লাসের মাথা দিয়ে জিআই তারগুলোকে ভাঁজ করে দিবেন যাতে খুব সুন্দরভাবে ফিটিং হয়, সেভাবে চেষ্টা করবেন। প্রয়োজনে কিছুটা হাত দিয়ে মুভমেন্ট করে ঠিক করে লাগিয়ে নেবেন। তো আমার হাতে দেখুন এটাকে আমি এখন একটা কস্টেপ দিয়ে জোড়া দেব। যাদের বাসায় নর্মালি পানি গম টেপ বা কস্টেপ আছে সেটা ব্যবহার করতে পারেন। তো আপনাদের বাসায় যদি এটা না থাকে সেক্ষেত্রে দোকান থেকে একটি কস্টেপ কিনে নিতে পারেন। আর যদি সেটাও না পারেন সেক্ষেত্রে বাসায় যে সুতলি বা রশি থাকে সেটা দিয়ে খুব সুন্দরভাবে আটকিয়ে দিতে পারেন। তো দেখুন দর্শক, এই যে আমি পানির পাত্রটির সাথে খুব সুন্দরভাবে জিআই তারটাকে অ্যাটাচ করে দিচ্ছি। তো এটা কিভাবে আমি খাঁচার সাথে লাগাবো বা ঝুলিয়ে দেবো সেটা দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আপনারা এভাবে কস্টেপ দিয়েও লাগাতে পারেন অথবা যে কোনো রশি দিয়ে বা যে আরেকটি গুনাটুনা দিয়ে বোতলের সাথে এটাকে আপনারা পেঁচিয়ে নেবেন। তো কোনোভাবেই পাত্রটাকে ছিদ্র করা যাবে না, কারণ যেহেতু এটা পানির পাত্র, আবার পানি পড়ে যেতে পারে। যা করার বোতলের বাহির থেকেই করতে হবে। তো খুব সুন্দরভাবে নিচের অংশে আমি কষ্টে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি মেজারমেন্ট করে উপরের অংশেও কষ্টে পেঁচাবো। তো বোতলটি খুব সুন্দরভাবে ফিটিং করার জন্য নিচে উপরে ভালোভাবে চেক করে দেখতে হবে যে বোতলটি এটার সাথে ভালোভাবে অ্যাটাচড হচ্ছে কিনা। তো দেখুন দর্শক, একটু ফাঁকা আছে, আমি আবার হাত দিয়ে একটু মুভমেন্ট করে মাথাগুলোকে সোজা করে দিয়ে বোতলটির সাথে অ্যাটাচমেন্ট করতেছি। তো নিচের অংশে আমার কষ্টে পেঁচানো হয়েছে, আমি এখন কিছুটা কষ্টে একটু বোতলটার উপরের অংশে পেঁচিয়ে দিব। তো দর্শক দেখুন, আমি এখন এই বোতলটির উপরের অংশটিকেও কস্টেপ দিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছি। তো পেঁচিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে বোতলটা অনেক মজবুত হয়ে যাচ্ছে। এখন দেখুন ওপর প্রান্তে মানে উপরের মাথাটাকে আমি কোথা থেকে ভাঁজ করতেছি, বোতলটাকে ঠিক নিচের অংশে যতটুকু কেটেছি তার মাথায় কিন্তু আমি এই জিআই তারটাকে ভাঁজ করে দিচ্ছি। তাতে কি হবে, খাঁচার সাথে যখন আমি এই পানির পাত্রটিকে ঝুলিয়ে দেব সেখানে মুরগি মুখ দিলেই তার মুখের কাছে পানিটা পাবে। সেক্ষেত্রে পাত্রের অনেকটা নিচে মুরগিকে মুখ দিতে হবে না বা পানি খেতে কষ্ট হবে না। তো আপনারাও এভাবে আপনাদের যখন খাবার পানির পাত্রটি তৈরি করবেন সেক্ষেত্রে এই জিআই তারের মাথাটা নিচের কাটা অংশের মাথার লেভেলে রেখে মাথাটি কেটে দিবেন। তো দেখুন দর্শক, আমার কিন্তু পানির পাত্রটি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গিয়েছে এবং অনেক একটি মজবুত পাত্র হয়েছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখুন দর্শক, আমি পানি নিয়ে মুরগির সামনে দিচ্ছি। এই যে দেখুন দর্শক, মুরগির সামনে দেওয়ার সাথে সাথে মুরগি কত সুন্দরভাবে পানি খাচ্ছে। তো দেখুন মুরগি যে খাঁচার পাশ থেকে খাচ্ছে সেখানে কিন্তু মুরগির সামনের অংশটি নিচেই, আপনার পানির পাত্রের অংশটি নিচেই আছে এবং অপর পাশের পানির পাত্রের অংশটি অনেক লম্বা রেখেছি। তো মুরগি যখন ঠোঁটে করে পানি নিয়ে উঠবে সেক্ষেত্রে পানিটা আবার পানির পাত্রেই পড়বে, বাহিরে আর ছড়াবেও না এবং ফ্লোরকে নষ্ট করবে না। তো কোনো প্রকার খরচ ছাড়া মুরগির জন্য এই সুন্দরভাবে আমি পানির পাত্র তৈরি করে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে মুরগির জন্য পানির পাত্র এবং খাবার পাত্র তৈরি করতে পারেন। তো দর্শক, শুধু যে আমি এই যে পানির বোতল দিয়ে তৈরি করেছি তা না, একটি মামপট ছিল সেটাকেও আমি কেটে অপর একটি খাঁচায় অ্যাটাচ করে দিয়েছি। দেখুন এই যে মুরগি খাচ্ছে, একটি মামপট কেটে দিয়েছি, সেটাইও মুরগি খাচ্ছে। এতে এভাবে দেওয়ার কারণ কি, এভাবে দিলে মুরগি কোনোভাবেই খাবার নষ্ট করতে পারে না। তো আরেকটি খাঁচায় দেখুন আমি দিয়েছি সেভেন আপের বোতল। তো আমি এগুলো খাটো বোতল হওয়ার পরও দিয়েছি এ কারণেই এই খাঁচাগুলোতে আমার মুরগির বাচ্চা কম, একসাথে চার পাঁচটা মুরগি খেতে পারবে, সেজন্য আমি খাটো বোতলও দিয়েছি, সমস্যা হয়নি। যদি আপনার একটা খাঁচায় বেশি মুরগি থাকে সেক্ষেত্রে আপনার চেষ্টা করতে হবে যে লম্বা খাবার পাত্র যেভাবে লাগানো যায়। তো দর্শক এই যে দেখুন, আগে আমি বাটিতে পানি ব্যবহার করতাম, বারবার পানিগুলোকে ওরা নষ্ট করে ফেলতো। তো এইভাবে পানির পাত্র তৈরি করার পরে যখন আমি পানি দিয়েছি সেক্ষেত্রে আর জায়গা বা পরিবেশকেও পানি ফেলে নষ্ট করে না, ওদেরও খাবার তৃপ্তি হয় এবং পানিগুলো দ্রুত ময়লা হয় না। কারণ মুরগিগুলো যখন খাঁচায় থাকে তখন তারা প্রচুর পরিমাণ ঝাপটাঝাপটি করে, সেক্ষেত্রে তাদের গায়ের ময়লাও এসে পানিতে পড়ে। তো এভাবে আপনারা অল্প কোনো প্রকার খরচ ছাড়াই পানিপাত্র খাবার পাত্র তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ।